পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসনের উদ্যোগে সোমবার মেদিনীপুর শহরে অনুষ্ঠিত হল Unity march. সর্দার বল্লভভাই প্যাটেলের ১৫০তম জন্মবর্ষকে স্মরণ করেই এদিনের পদযাত্রার আয়োজন করা হয়। সকালে কলেজ মাঠের সামনের রাস্তা থেকে শুরু হয় এই ঐক্যের মিছিল। জাতীয় পতাকা হাতে নিয়ে বহু সাধারণ মানুষ, স্বেচ্ছাসেবী ও সমাজসেবীরা এতে যোগ দেন। মেদিনীপুরের প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষও এই পদযাত্রায় সামিল হন। তার সঙ্গে ছিলেন স্থানীয় বহু কর্মী, সমর্থক ও বাসিন্দা। শহরের বিভিন্ন পথ ঘুরে এই Unity march শেষ হয় শান্তিপূর্ণ আবহে। আয়োজকদের বক্তব্য, সমাজের সম্প্রীতি, ঐক্য ও জাতীয়তাবোধ আরও দৃঢ় করতেই এই কর্মসূচি। সর্দার প্যাটেলের ঐক্যের ভারতের স্বপ্নকে সামনে রেখে আজকের এই হাঁটা, এমনটাই জানালেন উপস্থিতরা। মেদিনীপুর টাউন থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।